আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। কেক ও ফিতা কাটার মধ্য দিয়ে স্বপ্নের আলো ট্রেনিং সেন্টারের শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
শুভ শুভ দিন, শুভ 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 দিন,
স্বপ্নের আলোর জন্মদিন। স্বপ্নের আলোর জন্মদিন।
শুভ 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 দিন,
স্বপ্নের আলোর জন্মদিন।
স্বপ্নের আলোর জন্মদিন।
শুভ শুভ।
3 আগস্ট 2025 ইংরেজি রোজ রবিবার বিকাল 4 ঘটিকার সময় চট্টগ্রামের বিবিরহাট বিদ্যুৎ অফিসের বিপরীতে সুন্নিয়া মাদ্রাসা রোড আনোয়ারা ভিলায় স্বপ্নের আলো ট্রেনিং সেন্টারের শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফজলুল কাদের চৌধুরী, ব্যবস্থাপক, কর্ণফুলী gas distribution company limited, Chattogram.
আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা, বিশেষ করে আমাদের মাঝে সরকারি কর্মকর্তা এবং বিভিন্ন কোম্পানি থেকে, প্রতিষ্ঠান থেকে।
প্রধান অতিথি মোহাম্মদ জাহান উদ্দিন, যুব উন্নয়ন কর্মকর্তা, যুব উন্নয়ন অধিদপ্তর, চট্টগ্রাম।
আমাদের স্বপ্নের আলো ট্রেনিং সেন্টারের চেয়ারম্যান, ওনার নামটা, পুরো নাম জানি না আমি, লাভলি হিসেবে, শাহানাজ বেগম আর কি, লাভলি চেয়ারম্যান।
প্রধান আলোচক মোহাম্মদ মেজবাউদ্দিন আকবর, DGM, Karnaphuli gas distribution company limited.
যার যার জায়গায় সবাই গুরুত্বপূর্ণ মনে রাখবেন। তাই আমি অনুরোধ করবো আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ শাহজাহান উদ্দিন সাহেবকে ওনার
করবো ইনশাল্লাহ, এই আপনাদের সামনে উপস্থিত হয়ে আমি ব্যক্ত করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আমার প্রধান অতিথির বক্তব্য শুনবো, এই আশা ব্যক্ত করে আমি
যে কি করব। আমিও একজন সংগঠক, আমি চিটাগং ইউনিভার্সিটি থেকে এমবিএ করেছি। আমি নিজেও একজন উদ্যোক্তা, আমি একটা সংগঠনের প্রেসিডেন্ট।
যে কোনো ভোকেশনাল ট্রেনিং এর মাধ্যমে একটা জাতি উন্নত হয়। আপনি জেনারেল শিক্ষিত, আপনি নাথিং এলস, আপনি কিছুই করতে পারবেন না যদি আপনার এই ধরনের
বিশেষ অতিথি মোহাম্মদ মহিউদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী, নাজিরপাড়া, মামুনুর রহমান, সভাপতি, প্রভাকর ক্লাব, বিবিরহাট। CLTV24-এর চেয়ারম্যান জনাব আমিনুল হক লিটন উপস্থিত ছিলেন।
ট্রেনিং সেন্টার যে লাভলি ম্যাডাম একটা সুন্দর একটা মহৎ একটা উদ্যোগ নেওয়ার জন্য, একটা সামাজিক একটা উদ্যোগ নেওয়ার জন্য আমি CLTV24-এর পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই।
স্বপ্নের আলো ট্রেনিং সেন্টারের পরিচালক শাহনাজ বেগম লাভলি বলেন, যুব উন্নয়ন প্রকল্প
এই স্টুডেন্টদেরকে আমি প্রশিক্ষণ দিয়েছি, স্টুডেন্টরাও খুব সুন্দর করে প্রশিক্ষণ নিয়েছে। ওরা এখনো পর্যন্ত, আজকে 20 বছর 25 বছর হবে, এখনো পর্যন্ত ওরা আমার সাথে যোগাযোগ
যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক পরিচালিত একটি প্রকল্প হতে পারে, যা যুবক যুবতী সমাজকে বিভিন্ন প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে স্বাবলম্বী হতে উৎসাহিত করে।
ট্রেনিং উদ্বোধন অনুষ্ঠানে আমি নিজে গর্বিত এবং আনন্দিত, কেননা বর্তমান সমাজ আমাদের যে বেকার সমস্যা, বেকার সমস্যা যদি আমরা চিন্তা করি, তাহলে আমাদেরকে এই ট্রেনিংয়ে আসতে হবে।
এই প্রকল্পের অধীনে যুবক যুবতীদের বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ দেওয়া হয়, যা তাদের কর্মসংস্থান সৃষ্টিতে সহায়তা করে।
সেবা দি যাই, তইলে মানে ভালো লাগিব। মানে অনেকেই মানে নিজর নিজে মানে দক্ষ অইবার চেষ্টা করে।
এছাড়াও এই প্রকল্পের আওতায় ঋণ সহায়তা এবং আত্মকর্মসংস্থান সৃষ্টির জন্য প্রয়োজনীয় সহযোগিতা করা হয়। স্বপ্নের আলো ট্রেনিং সেন্টার দেশের যুবক যুবতীদের সমাজের ক্ষমতায়ন, দক্ষতা উন্নয়ন, আত্মকর্মসংস্থান এবং উদ্যোক্তা তৈরির জন্য কাজ করে থাকে। স্বপ্নের আলো সম্ভবত এই প্রকল্পের একটি অংশ, যা নির্দিষ্ট একটি এলাকায় বা নির্দিষ্ট কিছু যুবক যুবতীদের জন্য পরিচালিত হচ্ছে। এই ধরনের প্রকল্পের মাধ্যমে যুবক যুবতীদের বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে গড়ে তোলা হয়, যা তাদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে সহায়তা করে। এ সময় শাহনাজ বেগম লাভলি বলেন, যুবক যুবতীদেরকে স্বপ্নের আলো ট্রেনিং সেন্টারে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানিয়েছেন।
আজ বহুত বছর ধরি করির, নিজেও প্রশিক্ষণ লই এবং প্রশিক্ষণ দিই, আজ 20 বছর ধরি অইবো। এখন আঁত্তে মন চাই যে আঁই যখন নিজে একজন স্বাবলম্বী অই, একজন উদ্যোক্তা অই, আঁই চাই যে আর আরও 500 বইন বা 500 পাড়ার মানুষ, ইতারাও একজন উদ্যোক্তা অই স্বাবলম্বী অইয়ে নিজের হাতে নিজে কিছু গরক, নিজে ইনকাম গরক, কারোর উপর যেন ডিপেন্ড গরন ন ফরে। বর্তমান যুগ, নিজের প্রতিভা গড়ি তুলন ফরিবো এবং নিজের হাত খরচ নিজে চলন ফরিবো। ভাই, বাবা, জামাই, কেউত্তুন যেন লন ন ফরে, নিজেরে স্বাবলম্বী গরি, নিজে প্রতিষ্ঠিত অইয়েরে, নিজে যেন একজন দক্ষ উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত অইত ফারে।